মেহেজাবিন চৌধুরীর বিয়ের লুক দেখতে অপূর্ব হলেও এই লুক নিয়ে রয়েছে কিছু অজানা সত্য, যা আপনাকে বাধ্য করবে ভাবতে কেমন ছিল আসল লুক আর কিভাবে এই লুককে আরও পারফেক্ট করা যেত। হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা মেহেজাবিন চৌধুরীর বিয়ের লুকের যে আক্তের লুকটি সেটি রিক্রিয়েট করতে যাচ্ছি। অনেকেও বলছে তার বিয়ের লুকটি, মানে বিয়েতে যে মেকআপটা নিয়েছে সেই মেকআপটা কিছুটা ফ্ল্যাট লেগেছে, কেউ বলছে কন্ট্যুরিং একটু কম ছিল। সো আজ আমরা দেখব এই লুক কিভাবে আরও পারফেক্ট করা যেত। যদিও আমার আক্ত মেকওভারটা অনেক বেশি ভালো লেগেছে, তাই আজকে আমি আক্তের এই লুকটি রিক্রিয়েট করছি। সো প্রথমেই মেহজাবিনের লুকের একটা মেজর পয়েন্ট ছিল খুব ন্যাচারাল ফিনিশ। জায়েদ খান ভাইয়া কিন্তু অলরেডি একটা পোস্টে বলেছে যে সে প্রত্যেকটা লুক কিন্তু অনেক বেশি ন্যাচারাল ফিনিশ চেয়েছে। সো কিন্তু এটাকে যদি একটু বেশি ডাইমেনশন দেওয়া হতো তাহলে মনে হয় আমার ফটোগ্রাফিতে আরও আকর্ষণীয় দেখতে লাগতো মেহজাবিনকে। যাই হোক, সো আমি যে জিনিসটা করলাম, যেহেতু অনেক বেশি ন্যাচারাল অ্যান্ড ফ্ললেস লেগেছে তার বেজ মেকআপটা, সো আমি হ্যাভি বেজে না গিয়ে আমি আমার স্কিন টোন থেকে এক শেড ডার্কার একটা কনসিলার দিয়ে আমি একটু কালার কারেক্টিং করে ফুল বেসটাকে আমি ইভেন করে তারপর আমি জুভিয়াস প্লেসের ইন the shade number 18 দিয়ে আমি হচ্ছে হাইলাইট করে নিয়েছি আমার ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোতে। তারপর লিকুইড ব্লাশ, লিকুইড কন্ট্যুর আমি অ্যাপ্লাই করিনি, শুধুমাত্র লিকুইড ব্লাশের ওপরই আমি ছিলাম। এবং তারপর অনেক বেশি গ্ল্যামারাস ক্রিয়েট করতে একটু শিগ্ল্যামের হাইলাইটার ইউজ করেছি, আর শেড নাম্বারটা আপাতত আমি ভুলে গিয়েছি। সো লিকুইড হাইলাইটারটা একটা ছোট্ট একটা ব্লেন্ডিং ব্রাশের সাহায্যে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই হাইলাইটারটা কিন্তু আমি হচ্ছে আমার ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোতেই কিন্তু হচ্ছে ফোকাস করেছি। ফুল বেসটাকে আমি পোজো বিউটির যেই পাউডারটা আছে, লুজ পাউডার, বানানা লুজ পাউডারটা দিয়ে আমি বেসটাকে সেট করে নিচ্ছি, অ্যাজ অনেক বেশি গরম। আর আরেকটা কথা হচ্ছে মেহজাবিনের যে আইব্রোসটা ছিল সেটা কিন্তু লিফটেড আইব্রোস ছিল, ঠিক আছে। সো হালকা একটু ডাইমেনশন ক্রিয়েট করার জন্য আমি হালকা করে ফামিউকের compact in the shade PT03 দিয়ে একটু আমি জাস্ট ব্রোঞ্জিং করে নিচ্ছি। পাশাপাশি আমি নোজটাকেও কন্ট্রোল করে নিচ্ছি, যেহেতু তার প্রতিটা ছবিতে অনেক বেশি অনেক বেশি স্কাল্পটেড লুক দেখা যায়নি, খুবই ন্যাচারাল ফিনিশ। ম্যাকের আমি পাউডার ব্লাশ ইউজ করছি in the shade Pinch Me, আমার অনেক পছন্দের একটা শেড। এবং তারপর আমি হচ্ছে আমার ফেসে আর কাজটা কমপ্লিট করে আমি আই লুককে চলে যাচ্ছি। আই লুকটা কিন্তু খুবই ন্যাচারাল ছিল, একটা জাস্ট ওয়ার্ম টোন নিয়ে পুরো আইলিডের মধ্যে অ্যাপ্লাই করে দিয়েছে একটা হচ্ছে অনেক একটা ইলিউশন ক্রিয়েট করার জন্য, এবং শিমার শ্যাডো ইউজ করেছে। বাট ও কিন্তু অনেক সুন্দর করে উইং লাইনার করেছে, যেটা আমিও করেছি। এবং এক দুই কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছিলাম ভালো করে আমার আপার ল্যাশ এবং লোয়ার ল্যাশে। এবং তারপর আমি হচ্ছে একটা আইশ্যাডো প্যালেট থেকে জ্যামস্টাইলসের হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসের হাইয়েস্ট পয়েন্টগুলোতে, যদিও হাইলাইটার অত বেশি ফোকাস করেনি প্রত্যেকটা পিকচারে। এবং তারপর আমি লিপস্টিক অ্যাপ্লাই করেছি। লিপস্টিকটা অনেকটা ট্রাই করেছিলাম আমি ওর মতো রাখার, বাট শেডটা কিছুতেই আসছিল না। আমি I ম্যাজিকের ইন the shade 59 use করেছিলাম maybe. Yeah, that's my final look. এই হলো আমার রিক্রিয়েটেড ভার্সন, যেখানে আমি কিছুটা পরিবর্তন এনেছি। এখন আপনারা বলুন কোনটা বেশি সুন্দর লাগছে আর কোনটা বেশি ভালো লাগছে, মেহজাবিনের আসল লুক নাকি আমার এই টুইস্ট দেওয়া ভার্সন? যাই হোক, সো এমন ট্রেন্ডিং ব্রাইডাল লুক কিংবা মেকআপ টিপস অ্যান্ড ট্রিক্স পেতে অবশ্যই আমার পেজটাকে হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন। এবং হ্যাঁ, আপনার পছন্দের কোনো সেলিব্রিটি লুক রিক্রিয়েশন দেখতে চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। So yeah, that's all for today. I will see you soon with brand new one. Tata.